إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. মেহেরবানি করে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जगह जिसके तजल्ली से उजाला, ये जुमला जगह जिसके तजल्ली से उजाला।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিম থেকে সূরাতুল আম্বিয়ার 35 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সাহায্য চাই আল্লাহ তাআলার আজিমুশশান শাহী দরবারে, আল্লাহ তাআলা যেন নির্ভরযোগ্য মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে সহি কিছু কথাবার্তা বলার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ধনী বলো আর গরিব বলো, লম্বা বলো আর খাটো বলো, সুন্দর বলো আর কালো বলো, আল্লাহ পাকের হুকুম যখন হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে আমাদের রূহ কবজ করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
মুরব্বী বাবাজিরা আমার, কলিজার টুকরা নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, আমি আর আপনি তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রাখেন নাই। সহিহ বুখারীর বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিবের ইন্তেকালের পূর্ব মুহূর্তে শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর, বুকের মধ্যে নবীজি দারুণ ব্যথা অনুভব করতে লাগলেন। এত প্রচণ্ড জ্বর, মায়ার নবী রহমতুল্লিল আলামিন তিনি আর দাঁড়িয়ে থাকতে পারছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি রসুলের জন্য বিছানা ঠিক করে দিলাম, মায়ার নবীকে শোয়াই দিলাম, আল্লাহর হাবিবকে শোয়াইয়া শরীরের মধ্যে একটা চাদর দিয়ে রসুলুল্লাহকে ঢেকে দিলাম। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহর হাবিব চাদর মোবারকের ভিতরে একবার হাতটাকে লম্বা করে আবার হাতটাকে গুছিয়ে নেয়, একবার পাও মোবারক লম্বা করে আবার পাওটাকে গুছিয়ে নেয়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, রসুল কেন এমন করতেছে, তার কারণটা কি? আম্মা জান আয়েশা বলে, আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে যে মাত্র চাদরটা সরালাম, আমার ধারণা পাল্টে গিয়েছে। নজর করে দেখি রহমতুল্লিল আলামিনের শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ঘাম বের হওয়া আরম্ভ হয়ে গিয়েছে, সাকরাত আরম্ভ হয়ে গিয়েছে, মৃত্যুর সময় যেটাকে বলা হয় সেটা ঘনিয়ে এসেছে। আল্লাহর হাবিবের কলিজার টুকরা ছোট একটা মেয়ে ছিল, ছোট মেয়েটার নাম হলো হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মায়ার নবী রহমতুল্লিল আলামিন ছোট মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, মা, ও মা ফাতেমা, আমার একটু কথা শুনে যাও। বাবার কণ্ঠের আওয়াজ শুনে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী রহমতুল্লিল আলামিনের কাছে যখন এসেছে, আল্লাহর হাবিবের কাছে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা গো, ও মা, ঘরের বাহির থেকে কে জানি বারবার সালাম দেয়, ভিতরে আসার জন্য অনুমতি চায়। মা, মারে, আমি তো উঠতে পারতেছি না, ঘরের দরজা খুলে দেখো বাহিরে কে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে সম্বোধন করে ডাক দিয়ে বলে, আরে মালাকুল মাউত, তোমাকে তো মানুষ দেখে না, রসুলের ছোট মেয়ে ফাতেমা ঘরের দরজা খুলে যদি তোমাকে না দেখে আমার রসুলুল্লাহর শানে আঘাত আসবে। হয়তো মেয়েটা বলবে আমার আব্বা অসুস্থতার কারণে এমনি কথা বলে। না রে না না, আমার রসুলের কথার একটা দাম আছে। আরে মালাকুল মাউত আজরাইল, তুমি তোমার সুরত নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে যাও। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজা খুললে যেন তোমাকে দেখতে পায়। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজা খুললেন। আল্লাহ পাকের হুকুমে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তার সুরত নিয়ে রাসূলুল্লাহর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গিয়েছে। মায়ার নবী রহমতুল্লিল আলামিনের ঘরের দরজার সামনে যখন দাঁড়িয়েছে, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে আশ্চর্য হয়ে গেলেন, এমন এক ভয়ঙ্কর আকৃতির মানুষ জীবনে কোনো দিন দেখে নাই। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, বাবা গো, মক্কা নগরীতে কত মানুষ দেখেছি, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কত মানুষ দেখেছি, আজকে আমাদের ঘরের সামনে এমন একজন মেহমান এসেছে যার চেহারার সঙ্গে মক্কা নগরীর মানুষের চেহারার কোনো মিল নাই, যার চেহারার সঙ্গে মদিনার মানুষের চেহারার কোনো মিল নাই। বাবা, ও বাবা, বাবা গো, তাকিয়ে দেখি বিশাল এক দেহের অধিকারী, হাত পা গুলি অনেক লম্বা লম্বা, মাথাটা অনেক উপরে, পা দুটি হলো জমিনে, দুটি চক্ষু নয় যেন দুটি আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়। বাবা, এমন ভয়ঙ্কর মানুষ আমি আমার জীবনে আর কখনো দেখি নাই। আমার রসুল ডাক দিয়ে বলে, মারে, ও মা ফাতেমা, আজকে আমাদের ঘরের দরজার সামনে যিনি এসেছে তিনি মক্কা মদিনার কোনো লোক নয় যে মক্কা মদিনার মানুষের চেহারার সঙ্গে তার চেহারার মিল থাকবে। মা,
মারে, আজকে যিনি আমাদের ঘরের দরজার সামনে এসেছে তার নাম হলো হাদা মালাকুল মাউত। তার নাম হলো মালাকুল মাউত আজরাইল, যেই মানুষের স্বাদকে চিরদিনের জন্য ধ্বংস করে দেয়। মায়ের সামনে থেকে সন্তানের রুহুটা নিয়ে মায়ের কোলটাকে জনমের মতো খালি করে দেয়। মালাকুল মাউত আজরাইল বাবার সামনে থেকে সন্তানের রুহুটা নিয়ে যায়, আবার সন্তানের সামনে থেকে বাবার রুহুটা নিয়ে সন্তানগুলাকে জনমের মতো এতিম বানিয়ে দেয়। মা, মা গো, এই হলো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম, যে মানুষের স্বাদকে চিরদিনের জন্য ধ্বংস করে দেয়। হাদা হাদিমিল লাদ্দাতিল মাউত। হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, বাবা গো, তুমি তো জানো আমার জনম দুঃখিনী মা নাই, তুমি তো জানো আমার মা নাই, তুমিও যদি চলে যাও বলো না বাবা আমি কেমন করে থাকবো। না গো বাবা, না না, মালাকুল মাউত আজরাইলকে ঘরের ভিতরে আসার জন্য অনুমতি দিব না। আমার রসুল ডাক দিয়ে বলে, রে ফাতেমা, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকার জন্য অনুমতির প্রয়োজন হয় না, পারমিশনের প্রয়োজন হয় না, বিনা অনুমতিতে ঘরের ভিতরে ঢোকার অধিকার রাখে। মা, মা গো, আজকে যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম অনুমতি চায়, এটা হলো তোমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সম্মান। জোরে কোন সুবহানাল্লাহ। মা, অনুমতি দিয়ে দাও, অনুমতি যদি না দাও গো, বিনা অনুমতিতেও আজরাইল ঘরের ভিতরে ঢোকার অধিকার রাখে। অনুমতি দেওয়া হলো। মালাকুল মাউত আজরাইল মায়ের নবী রহমতুল্লিল আলামিনের হুজরার মধ্যে তাশরীফ আনলেন। আমার রসুলকে সালাম দে।
আর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছে, আপনি যদি অনুমতি দেন এই মুহূর্তে আপনার জান কবজ করে নিয়ে যাব, আপনার রুহুটা কবজ করে নিয়ে যাব। আপনি যদি অনুমতি দেন তাহলে নিয়ে যাব, আর অনুমতি যদি না দেন খালি হাতে ফিরে যাব। যদি থাকতে চান রেখে যাব, আর যদি চলে যেতে চান তাহলে নিয়ে যাব। আমার রসুল ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত আজরাইল, একটু অপেক্ষা কর, অপেক্ষা কর, থাকবো কি থাকবো না, যাব কি যাব না। হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, হযরত জিবরাইল আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত একটু অপেক্ষা করো। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে বসে রাখলেন। এমনি সময় নজর করে দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম মায়ার নবী রহমতুল্লিল আলামিনের কাছে এসে হাজির হয়ে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রসুল ডাক দিয়ে বলেন, জিবরাইল, তাকিয়ে দেখো মালাকুল মাউত আজরাইল এসেছে, আমাকে বলে থাকতে চাইলে রেখে যাবে, চলে যেতে চাইলে নাকি নিয়ে যাবে। জিবরাইল, আমি তোমার কাছে জানতে চাই, জমিনের মধ্যে থাকলে কি আমার আল্লাহ খুশি, নাকি এই মুহূর্তে চলে গেলে আমার আল্লাহ বড় খুশি? হযরত জিবরাইল আমার রসুলকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর দ্বীনের জন্য জমিনে অনেক কষ্ট করেছেন, তাইফে রক্ত দিয়েছেন, উহুদে দান দান মোবারক শহীদ করেছেন, মক্কার কাফেররা, মক্কার মুশরিকেরা আপনাকে কত কষ্ট দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আর দুনিয়ার মধ্যে কষ্ট দিতে চায় না। এই মুহূর্তে চলে গেলে আল্লাহ তাআলা বড় খুশি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলে জিবরাইল কোরআনুল কারীমের একটা আয়াত শুনিয়ে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। যখনই আয়াতটা বলেছে, কিতাবের মধ্যে লেখে রহমতুল্লিল আলামিন মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে নবী অঝোরধারে কান্না আরম্ভ করে দিয়েছে। আমার নবীর চোখের পানি দেখে হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুনিয়া থেকে আপনি চলে যাবেন এই জন্য বুঝি কাঁদেন। আমার রসুল বলে, না রে জিবরাইল, না না, এই জন্য আমি কাঁদি না। তাহলে কার জন্য কাঁদেন? আপনার ছোট মেয়ে ফাতেমাকে বড় আদর করেন, বড় ভালোবাসেন, ফাতেমার কথা মনে পড়ছে কিনা? ফাতেমার জন্য কাঁদেন নাকি? ওগো নবীজি, ফাতেমার জন্য আপনাকে কাঁদতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন না আপনার মাধ্যমে জানিয়ে দিয়েছে, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আপনার কলিজার টুকরা কন্যা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রমণীদের সরদারনি বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক দিয়ে বলেন, আরে জিবরাইল, না না, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কাঁদি না। তাহলে গো রসুল কার জন্য কাঁদেন? হাসান হুসাইনের জন্য কাঁদেন নাকি? হাসান হুসাইনকে না আপনি বড় ভালোবাসেন? আল্লাহ রব্বুল আলামিন হাসান হুসাইনের ব্যাপারে না আপনাকে জানিয়ে দিয়েছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আপনার আদরের দুই নাতি হযরত হাসান আর হুসাইনকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের যুবকদের সর্দার বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল চোখের পানি ছেড়ে বিনয় বিনয় কান্দে, এমন ভাবে নবী আমার কান্দে আর ডাক দিয়ে বলে, না রে জিবরাইল, না না, আমি আমার নাতিদের জন্য কাঁদি না। তাহলে গো নবী কার জন্য কাঁদির? আমার নবী কান্দের ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কান্দি রে আমার গুনাহগার উম্মতের জন্যে। আমাদের জন্য নবী কান্দে। আমার নবী কাঁদে আর ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমি যদি চলে যাই আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মতের কথা মনে পড়েছে, আমার উম্মতকে আমি ভুলতে পারি না, আমি কান্দি রে আমার গুনাহগার উম্মতের জন্যে। আরে বাবাজি না আমার, ও কলিজার টুকরো যুবক ভাইরা, যে রসুল আমাদেরকে এত ভালোবাসে, যে রসুল আমাদেরকে এত মহাব্বত করে, ওই রসুলের শানে কেউ যদি বাজে মন্তব্য করে, ওই রসুলকে যদি কেউ গালি দেয়, আমরা মুসলমান সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
মাঝে মধ্যে দেখা যায় কুখ্যাত নাস্তিক আর মুরতাদেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহর হাবিবের সুমহান চরিত্র নিয়ে লেখালেখি করে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে। আমরা যারা রসুলকে কলিজা দিয়ে ভালোবাসি, রসুল উম্মতকে ভালোবাসে, রসুলের আশেক পাগলেরা রসুলের অপমান সহ্য করতে পারে না। কি বলেন, ঠিক কিনা ভাইরা? আমরা জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে কোন নাস্তিক আর মুরতাদের বাচ্চা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য দেবিদ্বারের জাফরগঞ্জের মুসলমান যথেষ্ট। কি বলেন, ঠিক কিনা ভাইরা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যেন আমাদের সবাইকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে, বলুন আমিন। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহর ভালোবাসার নাম ঈমান। মায়ার নবী উম্মতের জন্য কেঁদেছে, রওজা মুবারকে হায়াতুন নবী, জিন্দা নবী উম্মতের জন্য কাঁদে। হাসরের ময়দানে মাকামে মাহমুদের মধ্যে সেজদা দিয়ে রসুল উম্মতের জন্য কাঁদবে। আল্লাহর হাবিব অনুমতি দিয়ে দিলেন, আরে আজরাইল, আমার রূহ কবজ করো, অনুমতি দিয়ে দিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মালাকুল মাউত আজরাইল রহমতুল্লিল আলামিনের সিনার মধ্যে যখন তার হাতটা রাখলেন, আমার রসুল ডাক দিয়ে বলে, আরে আজরাইল, তুমি কি করতেছ, কি করতেছ? আমার মন বলে রে, আসমান জমিন পুরাটা যেন তুমি আমার কলিজার মধ্যে রেখে চাপ দিচ্ছ। মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদমের সন্তান হাবিল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যত মানুষের রুহু কবজ করেছি, আপনার রুহুটা আজকে যত সহজে আরামদায়কভাবে কবজ করতেছি, এত আরামে অতীতে কারো রুহু কবজ করি নাই, ভবিষ্যতে এত আরামে কবজ করা হবে না। আমার রসুল সঙ্গে সঙ্গে কেঁদে দিলেন আর ডাক দিয়ে বলে, আরে মালাকুল মাউত আজরাইল, যত কষ্ট দেওয়ার আমাকে দাও, আমাকে দাও, আমার উম্মতকে মৃত্যুর সময় কষ্ট দিও না। আমার রসুল আবার কাঁদতে লাগলেন উম্মতের জন্য। যখন কাঁদে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুর উম্মতদেরকে বলে দেওয়ার জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মায়ের কোলের শিশু দুধ খেতে খেতে যেমন ভাবে শিশুটা মায়ের কোলে ঘুমিয়ে যায়, আল্লাহর যে সকল বান্দারা, আল্লাহর যে সকল বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি রীতিমতো পাঠ করবে, সব সময় যারা নিয়ম অনুযায়ী আমল করবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা তার মৃত্যুটাও সহজভাবে করে দিবে।